আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে ছিল শনিবার, আর শনিবার মানে হচ্ছে আমাদের অন্যরকম ব্যস্ততা। বাচ্চাদের মসজিদ থাকে, দেখা যায় যে আদিয়ানের বাবা একটাকে নিয়ে যায়, আমি একটাকে নিয়ে যাই, বা কখনো দেখা যায় ও যদি চলে আসতে পারে টাইম মতো আদিয়ানকে দিয়ে, তাহলে ফালাককে নিয়ে যায়। তো আমাদের আর কি ছুটির দিনও যেটা বলেছি আগে, কোনো অবসর নেই বা কোনো ব্রেক নেই। আর ফালাক যেখানে যাবে আজরাকেরও যেতে হয়, তো গাট্টি বুসকা বেঁধে দুজনকে নিয়ে বের হওয়া অনেক কষ্ট হয়ে যায়। আর এখন তো ঠান্ডা পড়ে গিয়েছে, আগের মতো হুটহাট বের হওয়া যায় না। যদিও বা এই ব্লগটা কয়দিন আগের, কিন্তু এখন মিশিগানের অবস্থা খুবই খারাপ, মানে স্নোটো পড়ে আমাদের একদম গা কাটা ঠান্ডা পড়েছে। তো সকালবেলায় কিন্তু ছুটির দিনে দেখা যায় খাবারগুলো অর্ডার করে দেই, এতে করে দেখা যায় যে আমি পুরো সপ্তাহের জন্য রেডি হয়ে যাই। কখনো স্যাটারডে করি, কখনো আবার সানডে করি। তো ওয়ালমার্টের ডেলিভারি নিয়ে যখনই শেয়ার করি, আপুদের প্রশ্ন পাই যে আপু কীভাবে করো। তো এটা আর কিছুই না, আপনাকে প্লে স্টোর থেকে যদি অ্যান্ড্রয়েড হয়, আর আইফোন হলে তো আপনার আইটিউন থেকে, সরি I আইফোনের জানি না কোন জায়গা থেকে, যেখান থেকে অ্যাপ ডাউনলোড করতে হয় আর কি, সেখান থেকে আপনি ওয়ালমার্টের যে অ্যাপটা সেটা ডাউনলোড করে নেবেন। আর ওইখানেই হচ্ছে আপনার মান্থলি সাবস্ক্রিপশনের অপশন থাকে। যেমন এখন কিন্তু আবার অফার দিয়েছে পুরো বছরের I think fifty dollar দিয়ে মানে সাবস্ক্রিপশন করে নেওয়া যায়। জানি না এখন অফারটা ভ্যালিড আছে কি না, নয়তো বা টেন ডলার করে পার মান্থ আর কি। তো ওইভাবে করলে আপনি যখন ইচ্ছা তখন শপিং করতে পারবেন। আর তারপরে হচ্ছে আপনি আনলিমিটেড টাইম, আর শুধু যে এক অ্যাড্রেসে করতে পারবেন এমন না, মনে করেন আপনার অন্য কোনো অ্যাড্রেসে শপিং করতে করে পাঠাতে যাচ্ছেন, তাহলে আপনি ওই অ্যাড্রেসে ওইরকম পাঠিয়ে দিতে পারেন। শুধুমাত্র ড্রাইভারকে একটু টিপ দিতে হয়, আর কিছুই না। তো এই তো আমি টুকটাক যা আছে সবই আমার মানে করে ফেলি। আর এই যে আজরাকের জন্য এই ক্র্যানবেরি অরেঞ্জের মাফিনের মিক্সটা নিয়ে এসেছি, কারণ দেখা যায় যে আজরাক প্রায়ই মাঝে মাঝে বায়না ধরে কাপকেক খাবে কাপকেক খাবে। সাথে এখানে একটা বেজল লিফও অর্ডার করেছিলাম। আসলে ওয়ালমার্টে আপনি যে শুধু গ্রোসারি শপিং করতে পারবেন এমন না, টুকটাক আপনি ওয়ালমার্টে যা পাওয়া যায় কাপড় থেকে সবই একসাথে অর্ডার করে দিলে ওরা হোম ডেলিভারি দিয়ে দেয়। আর মনে করেন যদি কোনো শপিং আপনার শিপ করতে হবে বা ওই লিস্টের সাথে আসবে না, তাহলে দেখা যায় ওইটা পরে ওরা শিপ করে দেয় বাসায় আর কি, হয়তো বা একদিন বা দুই দিন পরে আসে। আর এখানে আদিয়ানের বাবাকে দিয়ে আমাদের বাসার পাশেই হচ্ছে ইন্ডিয়ান একটা গ্রোসারি শপ আছে, সেখান থেকে কাঁচামরিচ আনিয়েছিলাম। তো কাঁচামরিচগুলোকে আমি করি কি, এইভাবে ধুয়ে পানি ঝরিয়ে একটু শুকিয়ে তারপরে বুটা ফেলে রেগুলার ফ্রিজে অর্ধেক রাখি কাঁচা খাওয়ার জন্য, টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে।
একদম শুকনা শুকনা করে আর কি, লেয়ার লেয়ার করে একটা বক্সের মধ্যে, আর হচ্ছে বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দিই, এতে করে আমার তরকারিতে দিতে ইজি হয়। আর বাকি যে পলিথিন ব্যাগগুলো আসে সেগুলো কিন্তু আমি একটা জায়গায় স্টোর করে রাখি। আমি জানি এটা সবাই করে থাকেন, কারণ বাথরুমে বলেন বা ছোট ছোট ট্র্যাশ ক্যানের মধ্যে এই ব্যাগগুলো অনেক কাজে আসে। তো খেতে খেতে গলা শুকিয়ে গিয়েছে, একটু ক্র্যানবেরি আর এই পমোগ্রেনেটের জুসটা খেলাম। ক্র্যানবেরির জুস যারা জানেন না তাদেরকে বলছি, আপনারা যাদের ইউটিআই হয় বা ইউরিন ইনফেকশন হয় প্রায়, তারা এটা খেতে পারেন। মনে করেন আপনার ইউটিআই হবে না ইনশাল্লাহ, অনেক হেল্প করে। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য একটু রামিনের মতো বানাচ্ছি, এটা ফ্রোজেন রামিন। আমি কোরিয়ান যে গ্রোসারি শপ এইচ মার্ট সেখান থেকে নিয়ে এসেছি। এগুলো ফ্রোজেন হওয়াতে একমতে সুবিধা হয়, জাস্ট পানিতে দুই মিনিট ডিফ্রস্ট করে নিলেই হয়ে যায়, মানে গরম পানির মধ্যে আর কি বয়েল করে পানিটা, তারপরে দুই মিনিট দিয়ে দিলেই আপনার এটা রেডি টু কুক আর কি, একদম বয়েল করাই থাকে। আর এটা টেক্সচারও অন্যরকম, একদম মোটা মোটা থাকে, বাচ্চারা পছন্দ করে খায়। অনেকটা উডান, এটা উডান উডানই আর কি, উডান নুডলস যেটারে বলে আর কি, একটু ভারী ভারী মোটা মোটা টাইপের হয়। তো প্রথমে আমি শ্রিমটাকে বাটারের মধ্যে একটু ভেজে তুলে নিয়েছি, তারপরে এখানে ভেজিটেবলও দিয়ে দিলাম। এগুলো ফ্রেশ ভেজিটেবল ছিল, একসাথে মিক্স করা, গাজর, তারপরে ব্রকলি, তারপরে ফুলকপি, এই তিনটা একসাথে একটু ভেজে তুলে নিয়েছি। এখন সেম প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি সামান্য, দিয়ে এখন বেশি করে রসুন কুচি দিচ্ছি। আমার কাছে এই ধরনের নুডলসের মধ্যে দেখা যায় যে রসুনের ফ্লেভারটা বেশি ভালো লাগে, বিশেষ করে আদিয়ান আমার এইভাবে খেতে পছন্দ করে, একটু জাপানি স্টাইল বা কোরিয়ান স্টাইল ওই টাইপের আর কি। তো লাল করে ভেজে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার সয়া সস, আর এটা হচ্ছে লাইট সয়া সস, যেটাতে সোডিয়ামের পরিমাণ একটু কম থাকে সেটা। সাথে দিয়ে দিচ্ছি হালকা একটু রাইস ভিনিগার এক স্পুনের মতো। আর এখানে সুইট সেসেমি একটা কি বলে সসের মতো, এটা আমি টার্গেট থেকে এনেছিলাম, এগুলো টার্গেটেই পাওয়া যায়। খুবই মজার এই সসগুলো, আপনারা যারা টার্গেটে যান সবসময় তারা ট্রাই করতে পারেন। আর এক চা চামচের মতো দিয়েছি হচ্ছে তিলের তেল বা সেসেমি সিড অয়েল যেটা সেটা। আর এখানে সামান্য একটু জিঞ্জার পাউডারও দিয়ে দিয়েছি একটু ঝাঁঝালো ভাব আনার জন্য, চাইলে ফ্রেশ জিঞ্জারও টুকরা করে কেটে দিতে পারেন, এতে করে একটা গার্লিকের সাথে জিঞ্জারের একটা আলাদা ফ্লেভার আসে, ভালোই লাগে খেতে। তো আমার বয়েল করে রাখা রামিনগুলো দিয়ে দিয়েছি, বা সরি উডান নুডলসগুলো দিয়ে দিয়েছি। তারপরে ভেজে রাখা ভেজিটেবলও দিয়ে দিলাম, যাতে করে বাচ্চারা একটু ভেজিটেবল খায়। তো যে কোনো ধরনের ভেজিটেবল আপনার বাচ্চারা যেগুলো পছন্দ করে আপনারা সেগুলো অ্যাড করতে পারেন। আর শ্রিম্পের বদলে চিংড়িও, চিংড়ি বলছি, শ্রিম্পের বদলে চিকেনও দিতে পারেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। আর এখানে কিন্তু আলাদা করে আপনার কোনো লবণ দিতে হয় না, কারণ এই যে সসগুলো সব কিছুতেই লবণ দেয়া।
আর সবার শেষে আমি পেঁয়াজের যে কলি সেগুলো কেটে দিয়েছি। এগুলো আজকে বাজারের সাথে নিয়ে এসেছিলাম বাচ্চাদেরকে করে দিব বলে। আসলে বাজার সদাই না এত লাগে, মানে করতে গেলেও দেখা যায় রান্নাবান্না দেখা যায় এটা সেটা মনে পড়ে, মনে হয় ইস ওইটা আনলাম না ওইটা আনলাম না, এরকম থাকে। তো অনলাইনে শপিং করলে দেখা যায় আপনার যখন যেটা মনে পড়ে কার্টে অ্যাড করে রেখে দিলেই হয়ে যায়, তো একসাথে চেক আউট করা যায় পরে। তো সবার শেষে আমি কিন্তু বেশি করে সেসেমি সিড বা তিল, যেটা সাদা তিল, সেটা দিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, বাচ্চারা মসজিদ থেকে চলে এসেছিল, তারপরে ওদেরকে রেডি করে আমরা একটু বাইরে বের হয়েছি। ফলের কালার তখনও অনেক সুন্দর ছিল, এখন তো আর সব কিছু মরে গিয়েছে আর হুট করেই ঠান্ডা পড়ে গিয়েছে। আসলে নর্মালি দেখা যায় যে একটু বোঝা যায়, আর এবছর ঠান্ডা কেমন যেন হুটহাট চলে এসেছে। তো তখন আসলে ফলের ওয়েদারে আমাদের মানে যে পামকিন প্যাচ বা অ্যাপল পিকিং এগুলো ছিল, তারপরও আমরা এবছর ডিলে করে ফেলেছি, যেহেতু টেনেসিতে গিয়েছিলাম, আসার পরে আর ওইভাবে যাওয়া হয়নি অ্যাপল পিকিংয়ে। আর অ্যাপল পিকিংয়ের এটা লাস্ট ডে ছিল। আর আমরা যখন গিয়েছি তখন ওদের যে রাইডটা, যে হে রাইড করে যে বা ট্র্যাক্টরে করে যে আপেল পাড়তে নিয়ে যায়, সেখানে ওরা লাস্ট রাইডটা চলে গিয়েছে, তো আমরা সেটা মিস করে ফেলেছি। তো মিস করলে আর কি করা, আমরা অ্যাপল সাইডার তারপরে হচ্ছে ডোনাট এগুলো খেয়ে পিকচার টিকচার তুলে তারপরে চলে আসলাম। আসলে ফল সিজনে এই অ্যাপল অর্চার্ডগুলোতে যেতে ভীষণ ভালো লাগে। মিশিগানে যারা আছেন, আমি কিন্তু আমার ফেসবুক পেজে এগুলো পোস্ট করেছিলাম, তখন অনেক আপুরা কমেন্ট করেছেন, আমি যাদেরকে পেরেছি তাদেরকে রিপ্লাই করেছি। তো আপনারা যদি গুগল করেন যে অ্যাপল অর্চার্ড নিয়ার মি বা অ্যাপল পিকিং নিয়ার মি বা পাম্পকিন পিকিং নিয়ার মি দিলে আপনার পাশে যেটা অ্যাভেলেবল আর কি সেই অ্যাপল অর্চার্ডটা চলে আসবে। আপনারা চাইলে ব্লেকস একটা আছে, ব্লেকসের অ্যাপল অর্চার্ড, আর একটা আছে ওয়েস্ট ভিউ, আরও বেশ কয়েকটা আছে মানে বড় বড় অর্চার্ডগুলো আর কি। তো আপনারা গিয়ে ওইখান থেকে ফ্রেশ সাইডার, তারপরে হচ্ছে ডোনাট, মানে সুগার ডোনাটটা খুবই পপুলার থাকে, গরম গরম ওরা বানিয়ে তারপরে দেয়, যেটা কিনা আমেরিকার ট্রেডিশন, প্রত্যেকটা স্টেটে ঠান্ডা পড়ুক না পড়ুক ফল সিজনে এগুলো আর কি, যেটা বললাম আমেরিকান কালচার। তো এই তো বাচ্চারা অনেক এনজয় করেছে, খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে পড়েছি। ওরা চাচ্ছিল যে স্টোনি ক্রিকে যাবে, যেহেতু এখানে আসলে সব কিছুই ক্লোজ হয়ে গিয়েছে, যে প্লে এরিয়া ছিল ওইটাতেও টিকিট করে ঢুকে লাভ নেই, কারণ অলরেডি মানে ক্লোজিংয়ের টাইম। আর ওইখানে গিয়ে একজন ভিউয়ার্স আপুর সাথেও দেখা হয়েছে, ওনার বাচ্চাদের সাথেও দেখা হয়েছে, খুবই ভালো লেগেছে।
আইমু মনে যদি তুমি সুযোগ দাও আগে একটু হিন্দি রাখি দিও। ও জিওর লগে দিলাই তাই হড়িয়ে তো তোমার মারতে পছন্দ করেন না।
আর এই তো এখন আমরা স্টোনি ক্রিকে চলে এসেছি, ওরা এখানে খেলবে।
আল্লাহ কংগ্রাচুলেশনস, ইনশাআল্লাহ আইমু মনে আপনি যদি আমারে।
ওয়েদারটা খুবই খুবই নাইস ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তারপরও খেলার মতো ছিল আর কি। তো গাছের পাতা টাতা কিন্তু অলরেডি ঝরা পড়া শুরু হয়েছে, কিন্তু যেগুলোতে আছে ওইগুলোর কালার মাশাআল্লাহ এত সুন্দর। তো এখন আপনাদের সাথে একটা স্টোরি শেয়ার করতে চাই, যেটা কিনা ভ্লগের একদম শুরু থেকে আমি আঁকুপাকু করছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে, কারণ যেটা এই স্টোরিটা আমি যখন শুনেছি এরপর থেকে আমার খুব ইচ্ছা করছিল আপনাদের সাথে শেয়ার করি। আর এটা শোনার পরে আমার শরীরে প্রত্যেকটা লোম দাঁড়িয়ে গিয়েছিল। আমি বলি। তো এটা হচ্ছে হজরত মুসা আলাইহিস সালামের জীবনের একটা কাহিনী। তো ওনার আল্লাহর সাথে কথা হতো, এটা হয়তো বা অনেকে জানেন। তো রাস্তায় যাওয়ার পথে একজন হচ্ছে মুসা আলাইহিস সালামকে বলেছেন যে আল্লাহকে মেসেজটা দিয়ে দিও যাতে আল্লাহ তাআলা আমাকে আর কিছু না দেন, উনি আমাকে এনাফ দিয়েছেন, আমি আর কিছু চাই না। আর একটু পথ আগানোর পরে আরেকজন মুসা আলাইহিস সালামকে পেলেন, পেয়ে বললেন যে আল্লাহকে একটু বলো আমাকে, আমার দিকে একটু তাকাতে, কারণ এই যে এই লোকের এত কিছু আছে, ওকে না দিয়ে আমার দিকে একটু তাকিয়ে আমাকে একটু দিতে বলো, কারণ আমার তো কোনো কিছু নেই, গায়ে একটা কাপড় আছে সেটাও বাতাসে যে কোনো সময় উড়িয়ে নিয়ে চলে যাবে। তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে এরকম এরকম একজন বলেছে আল্লাহ মানে আপনি আর যাতে না দেন ওকে, কারণ এনাফ আছে। আরেকজন বলেছে যে ওকে দেওয়ার জন্য। তো আল্লাহ কি উত্তর দিয়েছেন আপনারা শুনবেন। তো আল্লাহ বলেছেন যে যে যার অনেক আছে তাকে বলো যে আমার শুকরিয়া আদায় করা যাতে বন্ধ করে দেয়, আর যার কিছুই নেই তাকে বলো আজ থেকে যেন শুকরিয়া আদায় করা শুরু করে, তাহলে আমি ওর দিকে তাকাবো। সুবহানাল্লাহ, এত সুন্দর কথা, সুবহানাল্লাহ, মানে কি বলবো। এই জন্য আমি সবসময় বলি যা আছে আমাদের সেটা নিয়ে যদি শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলা আরও বেশি দিবেন। তখন মুসা আলাইহিস সালাম কি করলেন, এসে তো উত্তর দিলেন যার আছে অঢেল তাকে বললেন যে আল্লাহর তরফ থেকে এটা উত্তর এসেছে যে আপনি আজকে থেকে আল্লাহ শুকরিয়া আদায় করা বন্ধ করে দিন। তো লোকটা বলল এটা তো অসম্ভব, আমি আমার রবের শুকরিয়া আদায় করা তো বন্ধ করতে পারবো না, কারণ আমার যা কিছুই আছে আমার রবের দেয়া, আমি উনার শুকরিয়া আদায় করা কেমনে বন্ধ করি? তার মানে কি আল্লাহ তাআলা ওনাকে দেওয়াও বন্ধ করবেন না, কারণ আল্লাহ শুকরিয়া আদায় করার জন্যই তো আল্লাহ তাআলা ওনাকে দিচ্ছেন। তারপরে যার কমপ্লেইন ছিল তাকে বললেন যে আল্লাহ বলেছেন আজ থেকে তুমি শুকরিয়া আদায় করা শুরু করো, তাহলে আল্লাহ তোমাকে দিবেন। লোকটা রেগে মেগে বললেন আমি কি শুকরিয়া আদায় করব, আমার গায়ে একটা টুকরা কাপড় আছে, এটার জন্য আবার কি শুকরিয়া করব, হঠাৎ করে বাতাস দিলে এটা তো উড়িয়ে নিয়ে চলে যাবে, আমি পারবো না আল্লাহ শুকরিয়া আদায় করতে, আল্লাহ আমাকে কি দিয়েছেন? তার মানে কি আল্লাহ তাআলা ওকে আর কিছুই দিবেন না, কারণ এই যে না শুকর বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আর কিছুই থাকবে না। সুবহানাল্লাহ, এত সুন্দর স্টোরি থেকে এত সুন্দর একটা মেসেজ আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। আমি কি বলবো, সব সময় বলি আমাদের যার যা আছে আমাদের এপ্রিসিয়েট করা উচিত। ঘুম থেকে যে চোখটা মেলেছে এটাও কিন্তু আল্লাহর অনেক বড় নিয়ামত আমাদের জন্য। আমাদের দুইটা হাত আছে, পা আছে, যাদের দুইটা হাত নেই তাদের কত কষ্ট, যাদের হয়তো বা কোনো অসুখ বিসুখে ভুগছেন তাদের কত কষ্ট, হয়তো বা কারো টাকা নেই বা কারো হয়তো বা অনেক টাকা তারপর অন্য দিক দিয়ে অসুখ বা অন্য দিক দিয়ে অসুখী। তো আসলে প্রত্যেকটা জিনিসেরই আল্লাহর একটা ইশারা আছে, এই ইশারাটুকু বুঝে যদি আমরা এপ্রিসিয়েট করি, শুকরিয়া আদায় করি, আমি মনে করি আল্লাহ আমাদেরকে নিরাশ করবেন না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।